গুরুজি মহারাজ কি জয়, হর হর মহাদেব। আজকে সনাতন সমাজ এবং হিন্দু রক্ষী দল রুদ্ররূপ একটু ধারণ করছে, আগামীকালকে ফুললি ধারণ করব। আর এটা পুরা বৃহত্তর সনাতন যুব সমাজ, যুবতী সমাজ বাড়াই যাওয়া লাগবো। আজকে যে বর্বর ঘটনা হইছে, আজকে সনাতন ধর্মাবলম্বী আমার একটা বোন, ছোট বোন, যে সময় বদরপুর থাকিয়া শ্রীভূমি শহরের মধ্যে আওয়াত লাগছে, এই সময় একটা বাসরে থামাইছিল, বাসরে থামাই যে সময় উঠতো আছিল, উঠার সময় দেখছে বাসের মধ্যে মানুষ নাই। যে সময় দেখছে মানুষ নাই, এই সময় তাই বাস থাকিয়া লামার চেষ্টা করছিল, লগালগ তাইর আতো ধরিয়া চাইরটা মুসলমান ধর্মাবলম্বী মানুষে টকি লাগাই আছিল, তাইরে টান মারি গাড়ির মধ্যে তুলছে, তুলিয়া গাড়ির সিটকানি লাগাইছে, লাগাইয়া তাইরে ধর্ষণ করার চেষ্টা করছে। যাই হোক, তাই একটু সতর্ক থাকায় তাই লাইভ লোকেশন তার ভাই বন্ধু কাকুর কাছে পাঠাইছে। লগালগ এটা দেখার পরে যে সময় বুঝতে পারছে এরা, তারা দৌড়াত পড়ে যাব, এই সময় ছরগুলা শনি মন্দিরের আগে তাইরে গাড়ির থেকে ফালাইয়া গাড়ি রিটার্ন করিয়া লিয়া গেছে গিয়া। হিন্দু রক্ষী দলের কাছে খবর আইছে, তৎপরত ওইয়া হিন্দু রক্ষী দল শ্রীভূমি জেলার হাসপাতালে আইয়া মেয়ের ফ্যামিলির লগে মাতিয়া এজাহার দেওয়া হইছে। এজাহার দেওয়ার পরে আমরা আজকে একটা আন্দোলনের রূপ নিছিলাম, যে আন্দোলনে বৃহত্তর সনাতন সমাজ, হিন্দু রক্ষী দল মিলিয়ে একটা বৃহত্তর আন্দোলন জেদ লইছিল। লওয়ার পরে এটাতে আমার শ্রীভূমি জেলার এসপি মহোদয় পার্থপ্রতিম দাস মহাশয় তাইন ফোন করিয়া আমরারে কইছেন যে আজকেই রাত্রের ভিতরে কালপ্রিটরে অ্যারেস্ট করবা। আর আমার হিন্দু রক্ষী দলের পক্ষ থাকিয়া আমরা প্রশাসনকে একটা আলটিমেটাম দিছি যে আগামীকালকে 12টার ভিতরে যদি কালপ্রিটের বাচ্চাগুলো যদি অ্যারেস্ট হয় না, তে আমরা বৃহত্তর গণতান্ত্রিক প্রতি আন্দোলন নামু, পুরো যেটা আমার শ্রীভূমি জেলার শহরে শহরে গ্রামে গ্রামে ছড়াইয়া পড়বো। দরকার হলে এরপরে বরাক ভ্যালির প্রত্যেকটা জেলার মধ্যে ছড়াইয়া পড়বো, তারপরে আসামে ছড়াইয়া পড়বো, তারপরে পুরো ভারতবর্ষে ছড়াইয়া পড়বো। আজকে এটা হিন্দু রক্ষী দলের একটা ওয়ার্নিং বিধর্মীরে দিয়া দিলাম। আজকের পর থেকে যদি এরকম ঘটনা হয়, রক্তক্ষয় হইব, রক্তক্ষয়, রক্তক্ষয়, রক্তক্ষয় হইব। জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। আজকে হিন্দুরক্ষী দল এই যে শ্রীভূমি জেলার কিছু বিধর্মী লোক ইটারে বাংলাদেশ বানাইবার চেষ্টা করছে, পাকিস্তান বানাইবার চেষ্টা করছে। বাসর মধ্যে গিয়া আজকে আমরার হিন্দু সনাতন ধর্মের একটা ছোট বোনরে গিয়া এরকম ফিজিক্যালি হ্যারাসমেন্ট করছে, তৎসঙ্গে অ্যাটেম্পট টু রেপ এবং অ্যাটেম্পট টু মার্ডারের চেষ্টা করছে এবং সঙ্গে সঙ্গে হিন্দুরক্ষী দল শ্রীভূমি জেলার পক্ষ থেকে এটার বৃহত্তরভাবে প্রতিরোধ করা হয়েছে। সঙ্গে সঙ্গে মেয়েটারে আমরা চিকিৎসার ব্যবস্থা করছি, এফআইআর করা হয়েছে, রোড ব্লক করা হয়েছে, এইরকম আন্দোলন করা হয়েছে। এসপি মহোদয়ের পক্ষ থাকিয়া আমরা একটা আশ্বস্ত হয়েছি। আজকে রাত্রের মধ্যে তাইন আমরারে কথা দিছইন যে আজকে রাত্রের মধ্যে এই আমরা যে কালপ্রিট যারা আছে এরারে অ্যারেস্ট করা হইব এবং আমরা এটা এবং আমরা যতজন আমরা এই শ্রীভূমি জেলা তথা বরাক উপত্যকার যত মানুষ আছে সবরে কইয়ার, এটারে বাংলাদেশ বানাইতে দেওয়া হইতো নায়, পাকিস্তান বানাইতে দেওয়া হইতো নায়। এখানে হিন্দুস্তান, হিন্দু ধর্মের লোক বাস করে, হিন্দু ধর্মের লোক বাস করব। কত বড় সাহস তার, ওই কিলা মূল্যায়ন তোর, তারা টকি লাগাইয়া আয় আমরা হিন্দু বইনরে রেপ করার লাগিয়া হিন্দু ধর্মের একটা বাসের মধ্যে কত বড় সাহস হইছে। আমি সকল সনাতন ধর্মাবলম্বী যারা আছেন, মা বোনরা আছেন, যত ধরনের আমরা ইয়ং জেনারেশন যারা আছে, সবরে কইয়ার মাঠো লামিয়াও, সময় নাই। আজকের দিনে যদি মাঠো লামিয়া না আও, তাইলে তোমরা আমরার যারা মা বোন যারা আছে, তারা রক্ষা করা কিন্তু ভীষণভাবে হয়ে যাবে। এবং আমাদের শ্রীভূমি জেলার যারা অন্যান্য যারা হিন্দু সংগঠন আছে, তারা আমি বিনম্রভাবে অনুরোধ করিয়ার, আপনারা আইন সহযোগিতা করুন। আগামীকালকে আমরা, আগামীকালকে, আজকে কিবা, আজকে হলো মঙ্গলবার, আগামীকালকে বুধবার, বুধবার দুপুর 12টার ভিতরে যদি অ্যারেস্ট না হয়, আগামীকালকে করিমগঞ্জ শহর আগুন জ্বলবো, আগামীকালকে পুরা করিমগঞ্জ শহর স্তব্ধ হয়ে যাইব। এটাই আমরা একদম হিন্দু রক্ষী দলের পক্ষ থাকিয়া চেতাবনী হুঙ্কার দেওয়া হইল। জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়।
জয় জয় শ্রীরাম।